নথিপত্র ছিল যেগুলি, যে নথিপত্রগুলি ঘাটলে সব বিগত সরকারের দুর্নীতিগুলো বেরিয়ে যাবে, সেই দুর্নীতির সঙ্গে কারা কারা জড়িত স্পষ্ট হবে। সেই স্পষ্টতা যাতে না থাকে সেগুলি পুড়িয়ে ফেলা এবং সে এগুলি মুছে ফেলে দিয়ে যাতে করে আর বিচার আপনি ঠিকমতো না করতে পারেন।
একদম স্পষ্ট আপনার বক্তব্য।
সুপরিকল্পিতভাবে যারা বিগত সরকারের দোসররা আছে তারা এটা করেছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
রাশেদুজ্জামান মিল্লাত, আপনার কাছে যদি আসি, মানে আপনাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সরাসরি বলেছেন, উনি বলেছেন যে সরকারের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ নথিপত্র চাওয়ার পরেই সচিবালয়ে আগুন লাগার ঘটনা জনমনে একটা প্রশ্ন এসেছে। মানে আপনি ব্যক্তিগতভাবে এটার সাথে রিলেট করেন কিনা বিষয়টি, নাকি আসলে মানে ষড়যন্ত্র, নাশকতা, দুর্ঘটনাও ঘটতে পারে, মানে দুর্ঘটনা তো অনেক রকম হতে পারে, আপনার কাছে কি মনে হয়?
না, ধন্যবাদ আপনাকে, সে সঙ্গে ধন্যবাদ আমার সহচালকদের, প্রিন্স ভাই, সেলিম ভাই। ওনারা তো কিছু বর্ণনা করলেন। আপনি জিজ্ঞেস করেছেন যে রিজভী সাহেব সিনিয়র যুগ্ম মহাসচিব যে কথাটি বলেছেন, আমিও তাই মনে করি যে এটা একদম পরিকল্পিতভাবেই এটাকে করা হয়েছে। যেহেতু আজকেই বোধহয় ৮ জন সচিবের একটা বদলির কথা ছিল, এমনকি যেখানে আগুন লেগেছে সেটারও আপনার এলজিআরডি মিনিস্ট্রিতে, সেখানেও কিন্তু একজন সচিব আজকে চেঞ্জ হওয়ার কথা ছিল।
হুম হুম
আর নথিপত্রগুলি ছিল তো যেগুলি ডাকা হয়েছিল ইয়ে থেকে, আপনার দুদক থেকে এবং প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে, সেই নথিপত্রগুলো সেখানেই ছিল। সেই কারণে এটা তো অবশ্যম্ভাবী এবং সিনিয়র যুগ্ম মহাসচিব যেটা বলেছেন যেটা পরিকল্পিতভাবেই করা হয়েছে, এবং এটাতে আমি পূর্ণ সমর্থন দিয়ে কথা বলতে চাই, আমারও মত তাই। এটা পরিকল্পিত, সুপরিকল্পিতভাবে যারা বিগত সরকারের দোসররা আছে তারা এটা করেছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এর সঙ্গে আমাদের মহাসচিবও কিন্তু বলেছেন যে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যাতে করে একটা এটার সুষ্ঠু তদন্ত করে এটা বের করে বিচার করা হয়, সেটারও দাবি জানিয়েছেন তিনি।
জি
আমাদের আপনি তো জানেন যে বিগত সরকারের আমলে যে দোসররা, যে আমলারা, যেটা সেলিম ভাই বললেন, যে তারা কিন্তু এখানে পুরা সেক্রেটারিয়েটে আপনার তারাই রয়েছে এবং এখানে আপনার 10%ও আপনার সরানো হয়নি।
না, এটি তো বারবার বলা হচ্ছে, আপনারা বিশেষভাবে রাজপথ থেকে শুরু করে টকশো টেবিলে বলছেন, কিন্তু সেই নিরাপত্তাটা এখনো নিশ্চিত করা গেল না কেন?
এই যে হ্যাঁ, কিন্তু
মানে এই জায়গাটি অরক্ষিতই থেকে যাবে এরকম?
গেল না কেন সেটা তো, এবং সেটার দায় দায়িত্ব তো নিতে হবে এই সরকারকে। যে সরকারটি এখন আছে সে সরকারকে দায়িত্ব নিতে হবে, এবং তারা যদি নিতে না পারে তাহলে তাদের উচিত ছিল, এটা আমি অন্যান্য যা টেলিভিশনও বলেছি, তাদের উচিত ছিল খুব তাড়াতাড়ি একটা বেসিক সংস্কার করে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়া, সো that যারা এই সরকার পরিচালনায় যাদের অভিজ্ঞতা রয়েছে তারা যদি চালাতো তাহলে নিশ্চয়ই এই সমস্ত বিষয়গুলি তারা মাথায় নিত, চিন্তা করত। এখন তো যে অবস্থা হয়েছে আপনি জানেন যে যারা এখানে আছে তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, তারা দেশ পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, তিনজন সমন্বয়ক আছে এখানে, তারা মানে তাদের রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয় সেটা জানে না। এবং আমাদের এই প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে কয়জন আছেন, আসিফ নজরুল সাহেব হয়তো আইন বিশেষজ্ঞ, তিনি ছাড়া বাকি যারা যাদের বয়স,
না, কিন্তু সবকিছু মিলেও তো আপনারা এই সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছেন, এই সরকারের ব্যর্থতা সকলের ব্যর্থতা, এটাও বলে আসছেন সবসময়।
আমরা সমর্থন দিয়ে যাচ্ছি এই জন্যই, আমরা জানি, আমরা সবসময় সমর্থন এখনও দিতে চাই, এখনও দিই, কিন্তু এই কতদিন দিবেন আপনি?
হ্যাঁ,
আপনার একটার পর একটা ঘটনা যদি এরকম ঘটতেই থাকে, আপনি দেখেন বিএনপির উদ্যোগ কি, মানে আপনার এখন থেকে 11টা 12টা অ্যাটেম্প নেওয়া হয়েছে এ সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য। আপনার প্রথম থেকে আরম্ভ করে দেখেন, প্রথম করলো আপনার জুডিশিয়াল কু করার জন্য, তারপরে আনসার দিয়ে সেটাকে আমাদের সেক্রেটারিয়েট ঘিরে একটা দোসরদের নিয়ে আনসারের পোশাক পরে তারা এগুলা করলো, তারপরে আপনার ইউনিভার্সিটিতে একটা ঘটনা ঘটালো। এই যে ঘটনাগুলি ঘটছে, এটা 11টা 12টা অ্যাটেম্প হয়েছে, কিন্তু হিন্দুদের দিয়ে একটা করলো, আবার 1 লাখ টাকা করে দেওয়া হবে এই কথা বলে তাদের অনেক লোকজন জড়ো করে আপনার চত্বরে এরকমভাবে ঘটনা ঘটছে এবং সেগুলির সুষ্ঠু তদন্ত করে যে তার বিচার করা হবে এবং কিভাবে করবে সেটার অভিজ্ঞতা এই সরকারের নাই।
এবং সেই দিনটিতে অনেকগুলো ঘটনা ঘটেছে।
সেই কারণে এগুলি পুনরায় ঘটছে। এবং এই আগুনের ঘটনাটা যেটা বললেন সেলিম ভাই একটু সুন্দরভাবে, যে সার্কিট থেকে যদি এটা শর্ট সার্কিট যদি হয় তাহলে এক জায়গায় এটা লাগবে আগুন, এবং সেখান থেকে চলবে, তিন জায়গায় একবারে তো হতে পারে না।
না, সেই জন্য তো সন্দেহের উদ্রেক বারবার।
তো সন্দেহ তো বটে, সন্দেহ শুধু নয়, এটা আমরা এফার্ম করে বলা যায় যে এখানে নথিপত্র ছিল যেগুলি, যে নথিপত্রগুলি ঘাটলে সব বিগত সরকারের দুর্নীতিগুলো বেরিয়ে যাবে, সেই দুর্নীতির সঙ্গে কারা কারা জড়িত স্পষ্ট হবে। সেই স্পষ্টতা যাতে না থাকে সেগুলি পুড়িয়ে ফেলা এবং সে এগুলো মুছে ফেলে দিয়ে যাতে করে আর বিচার আপনি ঠিকমতো না করতে পারেন।
একদম স্পষ্ট আপনার বক্তব্য।